কেদারনাথের পথে ধস নেমে তীর্থযাত্রীদের মৃত্যু, সোনপ্রয়াগ থেকে স্থগিত যাত্রা, তীর্থযাত্রীরা গভীর সমস্যার সম্মুখীন। কেদারনাথের যাত্রাপথে উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার জঙ্গলচট্টির কাছে ভূমিধস, একজনের মৃত্যু এবং দুই তীর্থযাত্রীর আহত হওয়ার খবর পাওয়া গেছে। ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি রাস্তায় ধস নামার কারণে সোনপ্রয়াগ থেকে কেদারনাথ যাত্রা আপাতত স্থগিত করা হয়েছে। রুদ্রপ্রয়াগ পুলিশের বিবৃতি অনুসারে টানা ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিধসের ঘটনা ঘটেছে, যার ফলে ট্রেকিং রুটে প্রচুর পরিমাণে বোল্ডার পাথর পড়েছে। কেদারনাথ যাত্রার রাস্তায় বাধার সম্মুখীন হতে হচ্ছে তীর্থযাত্রীদের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহব্যাপী টানা বৃষ্টিপাতের জন্য ওই অঞ্চলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তীর্থযাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সোনপ্রয়াগ থেকে কেদারনাথ ধামে যাওয়ার পথ স্থগিত করা হয়েছে। জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, কেদারনাথ ধামে আগত তীর্থযাত্রীদের বিপজ্জনক জায়গা এড়িয়ে যেতে বলা হয়েছে। বৃষ্টি চলাকালীন হোটেলে থাকতে বলা হয়েছে। উল্লেখ্য, 30 এপ্রিল থেকে চলতি বছরের চারধাম যাত্রা শুরু হয়। কেদারনাথ ধামের দরজা 2রা মে এবং বদ্রীনাথের দরজা 4 মে খোলা হয়েছিল। Bureau report, News Vanguard.